রাসেল ভাইপার, রাসেল ভাইপার, রাসেল ভাইপার, বাসা গো বাবা গো বা মা গো বা
এই এই দাঁড়াও, এই ভিডিওটা টান দেবেন না, দাঁড়ান দাঁড়ান, সবাই কথাগুলো শুনে যান। এরকম সেম এইভাবেই কিন্তু মানুষ গুজব ছড়াইতে আছে, Russell viper, Russell viper, Russell viper.
রাসেল ভাইপার।
আসলে এসব কি ভাই, এগুলা নিয়ে কি শুরু করছেন আপনারা? এই যে আমরা এই যে গ্রামে আছি, কই কোথায় তো কোনো রাসেল ভাইপার দেই না। গ্রামে সাধারণ মানুষ কৃষি কৃষিকাজ যারা করে তারা খেতে খামারে এই ভয়তে যায় না। এই ধরনের গুজব কেন ছড়ান আপনারা? মানুষ খেতে খামারে কাজ কইরা চারটা ডাল ভাত খায়া বাঁচে, সেই মানুষগুলো আজকে ঘরবন্দি। হ্যাঁ, এ একই সুর সব জায়গায়, সমস্ত প্ল্যাটফর্মে একই সুর, রাসেল ভাইপার, রাসেল ভাইপার। ভাই একটা জিনিস আপনার একটু সাধারণ জ্ঞানে মাথায় নেন, এই রাসেল ভাইপার সাপ কি সব জায়গায় হয়? এটি মরুভূমির ভিতরে যেখানে বালু ঠালু আছে ওখানে হয়। আর এগুলো একদম গ্রামগঞ্জে অন্য একটা যে কোনো একটা ওই মাছরাঙ্গা সাপ, যে কোনো একটা যে কোনো সাপ মারলেই কি কয়, এটাও রাসেল ভাইপার। এটা পোস্ট দিয়া দেয়, এই যে অমুক জায়গায় রাসেল ভাইপার সাপ পাওয়া গেছে, এই সেই। আসলে ভাই এগুলা থেকে বিরত থাকুন, সত্যকে প্রচার করুন, মিথ্যাকে কি করেন, মিথ্যাকে দূরে রাখুন, মিথ্যাকে বয়কট করুন। এই ধরনের পোস্ট যারা করে তাদেরকে আসলে কি বলবো জানা নাই, তবে সাধারণ মানুষের পেটে আপনারা লাথি দিয়েছেন ভাই, বুঝছেন? কারণ দেখছি ভাই অ্যাভেলেবেল দেখতেছি পোস্টগুলা, ওগুলা রাসেল ভাইপার সাপ না, কিন্তু সেগুলা পোস্ট করে কয় রাসেল ভাইপার, ঠিক আছে? যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না, জাস্ট সচেতনমূলক একটা ভিডিও ছিল। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।